আমি কবিতা পাঠ করতে জানি না তবে আমি আমার নিজের মতো করে কারণ আমি একজন অভিনেত্রী আমি অভিনয় করি আজ নয় আগস্ট যেভাবে ডাক্তার মমিতা দেবনাথকে তার জীবন দিতে হয়েছে সেটা মাথায় রেখে তার কথা আমি কিছু বলব আমি আমার মতো করে বলছি মাগ রোজ দিনের মতো ডিউটি থেকে আমি নিতে গেছিলাম আমি প্রতিদিন যেমন ডিউটিতে যাই আজও আমি ডিউটিতে গেছিলাম ডিউটি থেকে বিশ্রাম নেওয়ার জন্য একটা সেমিনার ঘরে আসি ঘরে মা গো প্রতিদিন আমি যেভাবে আমার বন্ধুদের সঙ্গে আড্ডা মারি গল্প করি একসঙ্গে খাই আজও আমি একসঙ্গে খেতে বসেছি তখন আমি জানতাম না যে এই খাওয়া আমার শেষ খাওয়া এই গল্প আমার শেষ গল্প মা গো আমার পছন্দের খাওয়া আমার প্রিয় খাওয়া আমি প্রতিদিন যেটা খেতে ভালোবাসি আজও আমি অনলাইনে অর্ডার করে সেই খাবার আনেছিলাম তৃপ্তি করে বন্ধুদের সঙ্গে আমার চিনি ডাক্তারদের সঙ্গে আমি খেয়েছি তখনও বুঝতাম না এটা আমার শেষ খাবার সেটির পর আমি যখন বিশ্রাম নিয়েছিলাম তোমার স্বপ্ন বাবার স্বপ্ন আমি ডাক্তার হব আমারও ইচ্ছে ছিল আমি ডাক্তার মস্ত বড় ডাক্তার হব গরিব মানুষের সেবা করবো প্রত্যেকের সেবা করবো আমার মনে ইচ্ছা ছিল আমার সেই ইচ্ছাটুকু এটা আমার পূরণ করতে দেয়নি তাই আমা সেদিন আমি যখন বিশ্রাম হচ্ছি আমার শরীর ক্লান্ত শীতল বাতাসে আমার শরীরটা জড়িয়ে যায় ঠান্ডা হওয়াতে ঠান্ডা লাগে আমি চাদরটা টেনে আমার গায়ে দেব শুধু ফোনটা ধরবে এমন সময় মা ছুটে আসলে এক তুষ্টিতে জল কথা আমি জানি না আমাকে জোরিয়ে ধরলো আমি চিৎকার করতে লাগলাম ওকে তোমরা ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ও আমার কোনো কথা শুনলো না আমি বললাম তোমাদের কি চাই আমি কাউকে ঠিকানা বলবো না কোনোদিনও বলবো না আমি এখান থেকে চলে যাব মাগো আমি তাদের হাতে পাই ধরলাম তোমরা ওকে ছেড়ে দাও ছেড়ে দাও বাচ্চা দেখতে চাই আমাকে সেই চেষ্টাটাও করতে দিলো না কয়েকজন আমার তুই হাত ধরে নিজস্ব ভাবে প্রচুর কত